ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বাচ্চাদের একটা গুরুত্বপূর্ণ গ্রামার যেটা Translation শেখার বিষয়, তো সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো বাচ্চাদের Translation বলতে অনেকে মারা চিন্তিত থাকে যে কিভাবে কি শুরু করবেন, তো তাদের জন্য বলে থাকি ট্রান্সলেশনগুলো বাচ্চাদের এভাবে শেখান, তাদের কঠিনও লাগবে না এবং খুব সহজেই তারা শিখতেও পারবে এবং এখান থেকে ভার্বের ফর্ম কোথায় কি বসাতে হবে সেটাও তারা বুঝতে পারবে। তো চলো দেরি না করে আর শুরু করা যাক এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো প্রথমে দেখো অ্যাম is আর, এই বি ভার্বের যে প্রেজেন্ট ফর্ম সেই অ্যাম is আর দিয়ে আমি কয়েকটা Translation রেখেছি। তো প্রথমে দেখে নেবে এসো। প্রথমে আছে দেখো রাম হয় একজন ছাত্র। তাহলে রাম হয় একজন ছাত্র কি হবে না, রাম এই ক্ষেত্রে কি হয়, ইজ হয় নাম, তাই তো না? রাম is a student. কারণ কি? কারণ ফার্স্ট পার্সন আমি, আমরা, সেকেন্ড পার্সন কি তুমি, তোমরা, আর বাকি যে থার্ড পার্সন এই সমস্ত শব্দগুলো বাদ দিয়ে যা কিছু শব্দ আছে, থার্ড পার্সন যদি সিঙ্গুলার বোঝায় তবে সেক্ষেত্রে কি হয় না ইজ হয়। তো নাম রাম এখানে একটা থার্ড পার্সনই বোঝাচ্ছে, সেই জন্য কি হবে না রাম ইজ। এবার আরও অন্য জায়গায় যেখানেই তোমরা নাম পাবে, নাম দিয়ে যদি থাকে, রমেন হয় একজন ভালো ছেলে, কি তিনি হন একজন শিক্ষক, এই সমস্ত থার্ড পার্সন এবং সিঙ্গুলার নাম্বার যদি বোঝায় সেগুলো সব কী হবে সেক্ষেত্রে ইজি হবে। নেক্সট দেখো তুমি হও একজন বালিকা, তুমি হও, এই যে সেকেন্ড পার্সন you, এর ক্ষেত্রে কি হয় না আর, আর বসে। তাহলে তুমি হও আমরা কি বলবো না ইউ আর, আর একজন বালিকার ইংরেজি, একজনের ইংরেজি এ, আর বালিকার ইংরেজি কি হবে গার্ল। নেক্সট দেখো আছে তাহারা হয় ধনী, তাই তো? তাহলে তাহারা হয়, এটা কোন পার্সন? এটাও থার্ড পার্সনের অন্তর্গত, তাই তো? মানে ফার্স্ট এবং সেকেন্ড পার্সন বাদ দিয়ে থার্ড পার্সন তাহারা। তাহলে এই তাহারা এবং কিন্তু তাহারা দেখো সিঙ্গুলার বোঝাচ্ছে না প্লুরাল বোঝাচ্ছে? তাহারা এই শব্দটা দ্বারা প্লুরাল, মানে তাহারা মানে একজনকে নয়, তাই তো, অনেকজনকে বোঝায়। তাহলে সেক্ষেত্রে আমরা কি বলবো থার্ড পার্সন সিঙ্গুলার হলেই আমি কি এ ইজ যোগ করছি ইজ, কিন্তু সে এক্ষেত্রে কি হবে প্লুরাল যেহেতু বোঝাচ্ছে সেই জন্যে আর লিখবো। তাহলে তাহারা হয় কি হবে বন্ধুরা না দে আর, আর ধনির ইংরেজি কি রিচ। নেক্সট যেটা আছে দেখো গাছটি হয় সবুজ, তো গাছটির ইংরেজি কি হবে, এটাও কোন পার্সন না থার্ড পার্সন, তাই তো? এবং টি মানে একটা নির্দিষ্ট করে বোঝাচ্ছে, তাহলে গাছটি হয় দা Tree is green. তাহলে এখান থেকে আমরা কি কি শিখতে পারলাম যে কোন ক্ষেত্রে অ্যাম হবে? যেমন আই, আয়ের পাশে কি হবে? অ্যাম। তাহলে I, we are, you, you are, he, she কি নেমিং ওয়ার্ডস যাই থাকুক না কেন সেক্ষেত্রে কি হবে না ইজ। আর যদি নেমিং ওয়ার্ডস থার্ড পারসন এবং যদি প্লুরাল বোঝায়, প্লুরাল নাম্বার, তো সেক্ষেত্রে কি হবে? আর। এই গেল এম, is, আর এর ব্যবহার। এরপর নেক্সট যেটা থাকে, যেমন হ্যাজ, have, মানে আছে বোঝাতে। তো আমি তার আগে দেখো বোর্ডটা ক্লিন করে নিচ্ছি, তোমরা একটু জাস্ট ওয়েট করো। আছে বোঝাতে, আছে বোঝাতে কি হয় না হ্যাজ এবং হ্যাভ। এই হ্যাজ have কোথায় কোথায় বসে? ধরো আমি, আমরা, তুমি, তোমরা, তাহারা, আর যদি কোনো প্লুরাল থাকে, প্লুরাল ফর্ম, তখন সেক্ষেত্রে কি হবে? হ্যাভ। আর বাকি যা আছে নেমিং ওয়ার্ডস আর থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার যদি বোঝায় তো সেক্ষেত্রে কি হবে? হ্যাজ। তাহলে এই গেল হ্যাজ have. দিয়ে এরপরে ধরো Translation যদি থাকে, লেখা রইল আমাদের একটি দোকান আছে। তাহলে আমাদের একটি দোকান আছে, আমাদের ক্ষেত্রে কি বলেছি না উই, তাই তো? তাহলে উই, উইয়ের পাশে কি হবে? Have, we have. আর একটি দোকান কি হবে? A shop. Next রইল ধরো তাহাদের, তাহাদের অনেক জমি আছে। তো বন্ধুরা তাহাদের আছে কি হবে না তাহাদের ইংরেজি দেখো দে, এক্ষেত্রেও হ্যাভ হবে, তাহলে they have. আর অনেক জমি কি হবে? মেনি ল্যান্ড, এস যোগ হবে যেহেতু অনেক বলেছে। নেক্সট যদি থাকে যে বাপনের একটি ফুটবল আছে। তো বাপন একটি ফুটবল আছে কি হবে না, বাপন নামের ক্ষেত্রে কি বললাম, থার্ড পার্সন এবং সিঙ্গুলার যদি বোঝায় নেমিং ওয়ার্ডস, তখন সেক্ষেত্রে কি হবে হ্যাজ। তাহলে বাপন হ্যাজ এ ফুটবল। তাহলে এই গেল হ্যাজ have. এভাবে হ্যাজ have আমরা ব্যবহার, এবং কোথায় কি হ্যাজ বসবে না হ্যাভ বসবে সেটা যদি ফিল ইন the ব্ল্যাঙ্কসের মধ্যে থাকে সেটাও খুব সহজে বাচ্চারা কি করতে পারবে, তারা বুঝতে পারবে এবং আইডেন্টিফাইও করতে পারবে। এরপর নেক্সট যেটা আছের মধ্যে এমন কিছু বোঝায়, এটা তো জীব বস্তুর ক্ষেত্রে, যেমন জড়বস্তুর যদি আছে বোঝায় তখন সেক্ষেত্রে আমরা কি বলবো না, তখন সেক্ষেত্রে একটা ব্যবহৃত হয় দুটো, যে there is এবং দেয়ার আর। এই আমরা ফ্রেজটা ব্যবহার করব কি, there is একটা বোঝাতে আর অনেক বোঝাতে কি হয় দেয়ার আর। যেমন যদি বলি আমাদের বিদ্যালয়ে একটি লাইব্রেরি আছে, তাহলে কি বলবো না there is a school, there is a library in the school. কোথায় আছে প্রথমে কি আছে, তারপর কোথায় আছে। এরপরে ধরো বললো যে আমাদের বিদ্যালয়ে অনেক রুম আছে, তাহলে কি হবে অনেকের ক্ষেত্রে কি হবে দেয়ার আর, তাহলে there are many rooms in our school, এভাবে। তো চলো তার আগে there is এবং দেয়ার আরের ব্যবহার নিয়ে কয়েকটা Translation তোমাদেরকে শিখিয়ে দিই। তাহলে আমি বোর্ডটা তার আগে ক্লিন করে নিই। There is কখন ব্যবহৃত হয় না একটি বোঝাতে, তাই তো, একটি বোঝাতে আমরা there is, আর অনেক বোঝাতে সেটা কি হবে না দেয়ার আর। অনেক জিনিস যখন বোঝায় তখন হয় দেয়ার আর। বললাম আমাদের গ্রামে একটি বিদ্যালয় আছে, আর বললাম আমাদের বিদ্যালয়ে পাঁচজন শিক্ষক আছেন। দেখো বন্ধুরা, তাহলে এখানে কি আছে না একটি, তাহলে একটি বোঝাতে আমরা কি ব্যবহার করব না there is. তাহলে লিখলাম there is কি আছে না একটি বিদ্যালয়, এ স্কুল। এরপরে কোথায় আছে, কোথায় আছে গ্রামে, মানে গ্রামের মধ্যে, তাই তো, তাহলে ইন the school. তাহলে কি হবে না there is a school in there is a school in the sorry village, গ্রামে বলেছে in the village, there is a school in the village. এবং নেক্সট যেটা আছে দেখো, আমাদের বিদ্যালয়ে পাঁচজন শিক্ষক আছেন। এখানে কি না একের বেশি, এই যে পাঁচজন, তাই তো? তাহলে আমরা কোনটা ব্যবহার করবো? একের বেশি বা অনেক অর্থ কি ব্যবহার হচ্ছে? দেয়ার আর। তাহলে দেয়ার আর কজন টিচার আছেন? পাঁচজন শিক্ষক। There are five teachers in our, এবং আমাদের বিদ্যালয়ে কি হবে? In our school. তাহলে এটা গেল there is এবং দেয়ার আর। এরপরে যেটা আমরা তাদেরকে শেখানোর বিষয় সেটা হচ্ছে ওয়াজ এবং ওয়ের ব্যবহার। ছিল অর্থে, ছিল অর্থে যেমন অতীতের কোনো, যেমন আমি ছিলাম অসুস্থ, লোকটি ছিল গরিব, এই যে এই সমস্ত ইয়ে করতে তখন আমরা কি ব্যবহার করব? ওয়াজ এবং ওয়ের। তো ওয়াজ এবং ওয়ের কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় সেটা দেখানো। ছিল, ছিলাম বা ছিলে, যাই থাকুক না কেন এরকম, তখন সেক্ষেত্রে কি হয় না ওয়াজ এবং ওয়ের এইটি ব্যবহৃত হয়। তো কোন ক্ষেত্রে ওয়াজ হয় এবং কোন ক্ষেত্রে ওয়ের হয় দেখো, I, he, C বা নেমিং ওয়ার্ড যদি থাকে, মানে থার্ড পার্সন লিখে দিচ্ছি, ধরো থার্ড পার্সন, আর যদি সিঙ্গুলার বোঝায়, থার্ড পার্সন যদি সিঙ্গুলার বোঝায় তখন সেক্ষেত্রে কি হবে? হ্যাজ। এরপরে we, you, দে, আর যদি থার্ড পার্সন প্লুরাল যদি বোঝায় তখন সেক্ষেত্রে কি হবে? ওয়ের। তাহলে I, he, C এবং থার্ড পার্সন যদি সিঙ্গুলার বোঝায় তখন আমরা কি ব্যবহৃত করব? ওয়াজ। এবং we, you, দে এবং থার্ড পার্সন যদি প্লুরাল যদি বোঝায় তখন সেক্ষেত্রে কি হবে? ওয়ের। তো কয়েকটা ট্রান্সলেশনের মাধ্যমে বুঝে নেওয়া যাক। বললাম ছেলেটি ছিল অসুস্থ। আর একটা বললাম যে তোমরা ছিলে গরিব। তো এখানে আমি দুটো ইয়ে লিখে নিয়েছি, এই দুটো Translation তোমাদের দেখাচ্ছি। প্রথমে ছেলেটি আছে, ছেলেটা কোন পার্সনের অন্তর্গত? না আমি আমরা তুমি তোমরা বাদ দিয়ে সব, তাহলে এটা থার্ড পার্সন অবশ্যই। তাহলে ছেলেটির ইংরেজি কি? দা বয় লিখলাম। এরপর যে টি মানে নির্দিষ্ট করে বোঝাচ্ছে, তাই তো? তাহলে মানে সিঙ্গুলার নাম্বার, এটা আমাদের সহজেই বোঝা যাবে। তো the boy ছিল ইংরেজি কী হবে? থার্ড পার্সন এবং সিঙ্গুলার নাম্বার যদি বোঝায় তখন কী হবে? সেক্ষেত্রে আমি লিখেছি ওয়াজ, তাহলে আমি লিখে দিলাম ওয়াজ অসুস্থ ইল। তাহলে কি Translation টা দাঁড়ালো? The boy was ill. Next আছে দেখো, তোমরা ছিলে গরিব। এই যে তুমি বা তোমরা, তাহলে তুমি বা তোমরা তার ইংরেজি কি? ইউ. ইউ এর ক্ষেত্রে কি হবে? না ওয়ের, তাই তো? তাহলে তুমি হচ্ছে ইউ, ছিলে you were, আর গরিবের ইংরেজি কি হবে? পোর। তাহলে এভাবে ওয়াজ এবং ওয়ের যদি শূন্যস্থান দিয়ে থাকে সেটাও আমরা খুব সহজে আইডেন্টিফাই করতে পারবো। এরপরে এই ছিলর মধ্যে একটা যদি বোঝায়, এটা তো অবস্থা বোঝাতে ছিলটা বোঝাচ্ছে, কিন্তু যদি অধিকার বোঝায়, ধরো আমরা বললাম কি আমার একটি বই ছিল, তখন সেক্ষেত্রে I was a বুক হবে না। কোন ক্ষেত্রে হবে না, আমার একটি বই ছিল তখন হবে I had a বুক। আমার একটি সাইকেল ছিল, আমার I had a cycle. তোমার একটি ছাতা ছিল, you had an umbrella. এই ছিল অর্থে, এটা কোন অর্থে বললাম না অধিকার যদি অর্থ বোঝায়, এখানে একটা জেনে নাও তোমরা যে অধিকার অর্থে বোঝালে, অধিকার যদি অর্থ বোঝায় তখন সেক্ষেত্রে কি হয়? হ্যাড। যেমন কি বললাম, আমার ছিল, তোমার ছিল, যাই থাকুক না কেন সেক্ষেত্রে কি হবে? হ্যাড। তাহলে I had, আমরা বলি you had. বললাম তাহার একটা যদি বাড়ি ছিল তখন সেক্ষেত্রে কি হবে না he had a house, কারণ এটা অধিকার বোঝাচ্ছে। আর অবস্থা যখন বোঝাবে তখন সেক্ষেত্রে কি হবে? ওয়াজ এবং ওয়ের। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত শেষ করছি। বাচ্চাদের Translation বলতে এতটুকুই। যদি কিডস আমরা বাচ্চাদের একদম মানে পঞ্চম শ্রেণীর আগে পর্যন্ত যদি আমাদের বাচ্চাদের শেখাতে চাই তাহলে এইটুকু Translation শেখালে তাদের যথেষ্ট। এবং নেক্সট যদি তোমরা আরও বাচ্চাকে ইয়ে মানে ডেভেলপ করতে চাও বা বাচ্চাকে আরও কারোর বাচ্চা সমান তো সমান নয়, তো সেভাবে যদি তোমরা এগিয়ে যেতে চাও তাহলে সে নেক্সট যে Translation গুলো আমরা রাখবো সেটা পরবর্তী ভিডিওতে তোমাদের দেখা হচ্ছে। আজকের মতো এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, এবং যদি আমার চ্যানেলে অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটি ফলো করে পাশে থেকো।